প্রতিবেদন আল-মাদ্রাসাতুল আরাবিয়াতুল ইসলামিয়া ধর্মনগর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই মহতি জলসার সম্মানিত সভাপতি সাহেব, সম্মানিত প্রধান অতিথি সাহেব, উলামায়ে কেরাম, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে এই মাদ্রাসা শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত আল্লাহর রহমতে, বুজুর্গানদের দোয়ায় এবং আপনাদের সকলের সার্বিক সাহায্য সহযোগিতায় দিন দিন উন্নতির দিকে এগুচ্ছে। বর্তমানে হাফিজি শাখা সহ দিনিয়াত থেকে আরবি চাহারম পর্যন্ত ৮ জন শিক্ষক ও ২ জন মুলাজিম দ্বারা পঠন পাঠন অত্যন্ত যত্ন সহকারে চলিতেছে। আগামী দিনে মাদ্রাসার ছাত্রদের তালিম, তরবিয়ত ও অন্যান্য সার্বিক দিক দিয়ে ছাত্রদের উন্নতি ও অগ্রগতির জন্য আমরা যেন এখলাসের সাথে মেহনত করে যেতে পারি, তার জন্য আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী। এখন আমি আপনাদের সামনে ২০২৪-২৫ সালের মাদ্রাসার আয় ও ব্যয়ের হিসাব সংক্ষিপ্তভাবে উপস্থাপন করছি। যদি কারোর বিস্তারিতভাবে জানার ইচ্ছা থাকে তাহলে মাদ্রাসা কমিটির কাছ থেকে জানতে পারবেন। প্রথমে আমি জেনারেল ফান্ডের আয় এবং ব্যয়ের হিসাব বলবো। জেনারেল ফান্ড আয়, রসিদ মারফত চাঁদা সংগ্রহ বাবদ আয়, যেমন সদকা, খয়রাত, দান, ১৩,০১,৯৫৯ টাকা। ব্যয়, মাদ্রাসার বিভিন্ন জিনিসপত্র ক্রয় এবং সাধারণ খরচ বাবদ ব্যয় ১,১৮,৭৯৮ টাকা। রমজান মাসে কিরাত প্রশিক্ষণে কারিগণের বেতন বাবদ ব্যয় ৫১,০০০ টাকা। শিক্ষকগণের বেতন বাবদ ব্যয় ১০,১০,৩৫৭ টাকা। ঘর ভাড়া বাবদ ব্যয় ৩৬,০০০ টাকা। মাদ্রাসার লাইব্রেরিতে কিতাব ক্রয় বাবদ ব্যয় ১৬,৯০০ টাকা। চাঁদা সংগ্রহ বাবদ ব্যয় ৪২,৯২০ টাকা। মেহমানদারি বাবদ ব্যয় ৩৪,৮০০ টাকা। সর্বমোট ব্যয় ১৩,১০,৭৭৫ টাকা। ব্যয় থেকে আয় বাদ দিয়ে ঋণ ৮,৮১৬ টাকা। বোর্ডিং ফান্ড, জাকাত, ফিতরা ও কাফফারা বাবদ আয় ১,৮৪,১৪৫ টাকা। বোর্ডিংয়ের বিভিন্ন সামগ্রী যেমন মাছ, মাংস, ডিম, চাল, সবজি ইত্যাদি ইত্যাদি বাবদ ব্যয় ইত্যাদি বাবদ আয় ১,৫৬,৮৫০ টাকা। মোট আয় ৩,৪০,৯৯৫ টাকা। বোর্ডিং ব্যয়, বোর্ডিং খরচ বাবদ ব্যয় ৩,০৩,৫৪৫ টাকা। ছাত্রদের ঔষধ বাবদ ব্যয় ৭,৯৯০ টাকা। রমজান মাসে কারিয়ানার বোর্ডিং ব্যয় ১৮,৫৪৫ টাকা। ছাত্রদের কিতাব বাবদ ব্যয় ৫,০০০ টাকা। সর্বমোট ব্যয় ৩,৩৫,০৮০ টাকা। আয় থেকে ব্যয় বাদ দিয়ে বর্তমানে ফান্ডে জমা আছে ৫,৯১৫ টাকা। মাদ্রাসার ঋণ, সাধারণ ফান্ডে ঋণ ৮,৮১৬ টাকা। শিক্ষকগণের বেতন বাবদ ঋণ ৪,২৫,৪৫৩ টাকা। মোট ঋণ ৪,৩৪,২৬৯ টাকা।
2025-26 অর্থ বছরের বাজেট: শিক্ষকগণের বেতন বাবদ 13,32,000 টাকা, বোর্ডিং খরচ বাবদ 3,60,000 টাকা, সাধারণ খরচ বাবদ 1,20,000 টাকা এবং অন্যান্য খরচ বাবদ 2 লক্ষ টাকা, মোট 20,12,000 টাকা। চলতি বছরের ঋণ এবং বর্তমান বাজেট সহ সর্বমোট বাজেট 24,46,269 টাকা।